প্লাবিত ঘাটালে বন্যার জল কমলেও বৃষ্টির আশঙ্কায় চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। কয়েকদিন ধরে প্লাবিত ঘাটাল থেকে বন্যার জল কমলেও এখনও প্লাবিত রয়েছে ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। জলে ডুবেছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। এখনও নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সব মিলে চরম সমস্যায় ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড রঘুনাথ চক এলাকায়। পৌর ঢালাই রাস্তা এখনও জলের তলায়, জল পেরিয়ে নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সকাল থেকেই মাঝের মধ্যেই শুরু হচ্ছে বৃষ্টি। বৃষ্টি হলেই বাড়বে ঘাটালে বন্যার জল। জল বৃষ্টি জল বাড়ার আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড রঘুনাথ চক এলাকায়। পৌর ঢালাই রাস্তা এখনও জলের তলায়, নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সকাল থেকেই মাঝের মধ্যেই শুরু হয়ে হচ্ছে বৃষ্টি। বৃষ্টি হলে বাড়বে ঘাটালের প্লাবিত এলাকায় বন্যার জল। বৃষ্টির আশঙ্কায় চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। প্লাবিত ঘাটাল থেকেও কয়েক বন্যার জল কমলেও এখনও প্লাবিত রয়েছে ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। আজ সকাল থেকেই মাঝের মধ্যেই শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি হলেই বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। জল বাড়ার আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড রঘুনাথ চক এলাকায়। এখনও প্লাবিত রয়েছে পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। নৌকা ও ডিঙি করে চলছে এখনও যাতায়াত। সকাল থেকেই মাঝের মধ্যেই শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি হলেই বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। জল বাড়ার বৃষ্টির কারণে দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। প্লাবিত ঘাটালে বন্যার জল কমলেও যখন তখন শুরু হচ্ছে বৃষ্টি। বৃষ্টির কারণে দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড রঘুনাথ চক এলাকায়। পৌর ঢালাই রাস্তা এখনও জলের তলায়, জল পেরিয়ে নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সবে মিলে প্লাবিত ঘাটালে নতুন করে বৃষ্টির আশঙ্কায় দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানভাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড রঘুনাথ চক এলাকায়। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আওয়াজের ফেসবুক পর্দায়।
প্লাবিত ঘাটালে বন্যার জল কমলেও এখনও প্লাবিত ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা জলে ডুবে রয়েছে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষিজমি। নৌকা ও ডিঙি করে এখনও চলছে যাতায়াত। আজ সকাল থেকেই মাঝের মধ্যেই শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি বাড়লেই বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। বৃষ্টির আশঙ্কায় চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড রঘুনাথ চক এলাকায়। পৌর ঢালাই রাস্তা এখনও জলের তলায়। জল পেরিয়ে নৌকা ও ডিঙি করে চলছে যাতায়াত। সবে মিলে প্লাবিত ঘাটালে নতুন করে বৃষ্টির আশঙ্কায় চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়। প্লাবিত ঘাটাল থেকে বন্যার জল কমলেও এখনও প্লাবিত রয়েছে ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। আর সকাল থেকেই মাঝের মধ্যেই শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি হলেই বৃষ্টি বাড়লেই বাড়বে ঘাটালে প্লাবিত এলাকায় বন্যার জল। নতুন করে বৃষ্টির আশঙ্কায় চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। প্লাবিত ঘাটাল থেকে বন্যার জল কমলেও এখনও প্লাবিত রয়েছে ঘাটাল পৌর এলাকা সহ গ্রামীণ বিস্তীর্ণ এলাকা। জল ডুবে রয়েছে রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। নৌকা ও ডিঙি করে এখনও চলছে যাতায়াত। আর সকাল থেকেই মাঝের মধ্যেই শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টির হলেই বাড়বে প্লাবিত ঘাটালে বন্যার জল। বৃষ্টির কারণে চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার এক নম্বর ওয়ার্ড রঘুনাথ চক এলাকায়। জলে ডুবে রয়েছে পৌর ঢালাই রাস্তা থেকে শুরু করে একাধিক ঘরবাড়ি সহ বিঘের পর বিঘে কৃষি জমি। নৌকা ও ডিঙি করে এখনও চলছে যাতায়াত। সবাই মিলে প্লাবিত ঘাটালে বৃষ্টির আশঙ্কায় চরম দুশ্চিন্তায় রয়েছে ঘাটালের বানবাসী এলাকার মানুষজন। ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন protibadi আজের ফেসবুক পর্দায়। বন্যার কি অবস্থা? জল কমছে না বাড়ছে?
কমছে।
জল কমছে। কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
কী সমস্যা হচ্ছে? যা যাতায়াত অসুবিধা হচ্ছে।
এই তো সকাল থেকে মাঝের মধ্যেই শুরু হচ্ছে বৃষ্টি।
হ্যাঁ
বৃষ্টি যদি আরও বাড়ে জল তো বাড়বে, তাহলে সমস্যা বাড়বে।
হ্যাঁ হুম
এমনিতে তো এখনও কতটা জল এখনও
আচ্ছা আচ্ছা
রাস্তার উপরে এখন অনেক জল, তো জল কমছে।
হ্যাঁ কমছে।
এবার নতুন করে যদি বৃষ্টি হয় তাহলেই সমস্যা আবার।
আবার পারবে। হ্যাঁ।
কী নাম আপনার? বাড়ি?
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।